Assalamu Alaikum সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাইমিনুল হক আছি আপনার সাথে। আমরা ইংরেজিতে প্রায়শই বলার চেষ্টা করি যে আমি তোমার কথা বলার ধরন পছন্দ করি, তুমি যেভাবে হাঁটো আমি এটাকে পছন্দ করি, সে যেভাবে লেখে তার লেখার ধরনটাকে আমি পছন্দ করি। এই ধরনের ধরন বা বাচনভঙ্গি বিভিন্ন কিছুকে পছন্দ করাটাকে আমরা ইংরেজিতে কিভাবে এক্সপ্রেস করব, আজকে আমরা সেই বেসিক স্ট্রাকচার সম্পর্কে শিখব এবং প্র্যাকটিস করার চেষ্টা করব। আচ্ছা, আমি স্ট্রাকচারটা বলছি। I like the way plus verb হবে, তারপর এক্সটেনশন হবে। আপনি যদি সাবজেক্টে আয়ের পরিবর্তে যে কোনো কিছু বলতে চান সেটাও বলতে পারেন। যাই হোক, আমরা এক্সাম্পলের মাধ্যমে এটাকে ক্লিয়ার করি। আমি তার কথা বলার ধরন পছন্দ করি। I like the way he talks. I like the way he talks. আমি তোমার কথা বলার পছন্দ করি। I like the way you talk, right? তারপরে হচ্ছে আপনি যদি বলেন যে আমি তোমার হাঁটার ধরন পছন্দ করি, I like the way you walk. আমি তার লেখার ধরন পছন্দ করি। I like the way he writes. S কেন হচ্ছে? আমরা জানি যে যদি subject third person singular number হয় তাহলে ভার্বের শেষে এস বাই ইএস যোগ হয়। আচ্ছা, আপনি যদি এটা না বোঝেন, এটা বোঝার দরকার নেই, আপাতত কনভারসেশনগুলো আমরা প্র্যাকটিস করি। আমি তোমার চিন্তা করার ধরন পছন্দ করি। I like the way you think. I like the way you play cricket. তুমি যেভাবে ক্রিকেট খেলো তোমার খেলার ধরনটা আমি পছন্দ করি। যদি আপনি বলতে চান I like the way Shakib Al Hasan plays cricket. Shakib Al Hasan যেরকম ক্রিকেট খেলে আমি তার খেলার ধরনটা পছন্দ করি। I like the way you control your anger. I like the way you control your anger. আমি তোমার নিজেকে নিয়ন্ত্রণ করার বা নিজের রাগ নিয়ন্ত্রণ করার ধরনটাকে পছন্দ করি। তো অনেকেরই কিন্তু নিজের উপর নিয়ন্ত্রণ থাকে না। তো আমরা যদি কাউকে অ্যাপ্রিসিয়েট করতে চাই তাহলেও কিন্তু এই কথাগুলো বলে অ্যাপ্রিসিয়েট করতে পারি। সো ডিয়ার ভিউয়ার্স, আপনি নিজে কি বাক্য গঠন করলেন সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর মুহাইমিনুল হক খুব শীঘ্রই আপনাদের সাথে basic English structure part four নিয়ে আমি আবার হয়তো বা হাজির হচ্ছি। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতেই থাকুন কোয়ালিটি ডেভেলপমেন্ট বাংলা ইউটিউব চ্যানেলের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি।